মুর্শিদাবাদের সামশেরগঞ্জে ভয়াবহ গঙ্গা ভাঙনের কবলে হাজার হাজার পরিবার। সাধারণের ভিটে মাটি থেকে শুরু করে ধর্মীয় স্থান সবকিছুই গিলে খেয়েছে নদী। ফলে সহায় সম্বলহীন হয়ে গাছতলায় কিংবা কোনো স্কুলে আশ্রয় নিতে হচ্ছে নিঃস্ব মানুষগুলিকে। গঙ্গা ভাঙনের এই ভয়াবহতা ঘুম উড়িয়েছে আট থেকে আশি সকলের। ইতিমধ্যে মর্তে উমার আগমন হয়েছে। এমতাবস্থায় পুলিশের তরফে ফারাক্কা ব্লকের দুর্গাপুজো কমিটিগুলিকে সঙ্গে নিয়ে আইনশৃঙ্খলা বিষয়ক এক বৈঠক করা হয়। সেই বৈঠকেই সামশেরগঞ্জের দুর্গতদের পাশে দাঁড়ানোর আহ্বান জানানো হয় ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলামের তরফে। বিধায়কের ডাকে সাড়া দিয়েই সামশেরগঞ্জের দুর্গতদের উদ্দেশ্যে আর্থিক সাহায্য প্রদানের আশ্বাস দেওয়া হয় দুর্গাপুজো কমিটিগুলির তরফে।
এমএলএ সাহেব এবং মনিরুল সাহেব যে প্রস্তাব দিয়েছেন যে আমরা সর্বদা মানুষের পাশে থাকি এবং আমরা যে গঙ্গা ভাঙনের কি বাড়ি ভিটে সব চলে যাওয়া তার কি ব্যথা সেটা আমরাও মানে মর্মাহিত এবং আমরাও সে ব্যথায় ব্যথিত। এই জন্যে আমরা পূজা কমিটির পক্ষ থেকে আমাদের কমিটি এবং আরও সবাই প্রস্তাব দিল যে আমরা কিছু আর্থিক সাহায্য এবং আমরা এক জায়গায় করে যে আইসি সাহেব দায়িত্ব নিল যে এক জায়গায় করে আমরা সেটাকে সহযোগিতা করব এবং যতদূর পারি যত যত সম্ভব আমরা যে আমরা যে গঙ্গার তো প্রাকৃতিক তার কোনো দিক থাকে না, হ্যাঁ, কিন্তু তারপরেও আমরা যে ব্যারেজ এবং যে আধিকারিকরাকে বলবো যাতে ড্রেজিং করে দিয়ে যে যাতে গঙ্গা জল এ যায়। হ্যাঁ, একদিকে গঙ্গা বাঁধন নেই বলে হয়তো ভাঙছে আজকে, না করে এই গঙ্গা ভাঙনকে এ করা উচিত, কারণ যে মিডিলে যে একটা চর হয়ে গেছে সেই চরকে ড্রেজিং করে না উড়ানো পর্যন্ত হ্যাঁ এই ভাঙতেই থাকবে।
ফারাক্কার তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম দুর্গতদের মাথা গোঁজার মতো বাসস্থান তৈরির প্রতিশ্রুতি দেন। প্রতিশ্রুতি দেন তাদের মুখে অন্ন তুলে দেওয়ারও।
এই খুশির দিনে আমাদের পার্শ্ববর্তী যে সামশেরগঞ্জ ব্লক আছে, প্রত্যেক বছরের ন্যায় আমাদের থানার মাধ্যমে একটা শান্তি শৃঙ্খলা সম্প্রীতি ঐক্য যেন বজায় থাকে তার পিস মিটিং ছিল। সেই মিটিংয়ে আমাদের সরকারি গাইডলাইন মেনে আমাদের এই পুজো মণ্ডপগুলো করতে বলা হয়েছে এবং ঐক্যমতে সর্বধর্মের মানুষ এখানে সামিল হয়েছিল। ধর্ম যার যার উৎসব সবার, এবং কাউরের আনন্দে কারোর যেন ক্ষতি না হয়, দুঃখের দিন না আসে, এইসব আলোচনা হলো। পুজো কমিটিগুলোকে বিশেষ করে বললাম কি আপনাদের তো রাজ্য সরকার একটা অনুদান দিচ্ছেই, তো আমাদের পাশের সামশেরগঞ্জ খুব ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের পাশে বন্যা দুর্গতদের পাশে কিভাবে দাঁড়ানো যায় পুজো কমিটিগুলোকে আমরা একটা আহ্বান করেছিলাম, অনুরোধ করেছিলাম। তো ওনারা প্রত্যেকেই বললে কি আমরা বন্যা দুর্গত এবং যারা বাড়িঘর সামশেরগঞ্জের পড়ে গেছে আর কি, তাদের পাশে আমরা একটু বাজেটটা কমিয়ে দিয়ে হলেও আমরা আপনাদের পাশে থাকবো। বিভিন্ন ব্যবসায়ী মানুষ, সমাজের মান্যগণ্য ব্যক্তিরা ছিলেন। তা আমরা ফারাক্কার তরফ থেকে সামশেরগঞ্জবাসীর যে যারা নদীর গর্ভে চলে গেছে, ভিটামাটি, ঘর বাড়ি, বাগান, শিক্ষা প্রতিষ্ঠান, মানে ধর্মীয় প্রতিষ্ঠান, সেইগুলোর পাশে যাদের ছাদবিহীন এখন বসবাস করছে, গাছতলায় মনে করেন, কেউ স্কুলে আশ্রয় নিয়েছে, কেউ আত্মীয় স্বজনের বাড়িতে আশ্রয় নিয়েছে, তাদের পাশে আমরা খাদ্য সামগ্রী নিয়ে আট তারিখে আমরা যাব এবং আর্থিকভাবে তাদেরকে একটা যেন মাথার উপরে ছাউনি কোনো রকম করে করা যায় সেই ব্যবস্থা আমাদের ফারাক্কার তরফ থেকে উদ্যোগ আমাদের নিয়েছি।
বছরের পর বছর পেরোলেও সামশেরগঞ্জের মানুষদের ভাগ্যের চাকা ঘোরেনি, বরং এখন স্থায়ী বাসস্থান ফিরে পাওয়ার অপেক্ষায় প্রহর গুনছেন অসহায় মানুষগুলো। শিবা সরকারের রিপোর্ট, calcutta news.